আপনারা দেখছেন mktelevision.net।
ঐতিহাসিক ৭ই মার্চ উপলক্ষে সারা দেশের ন্যায় প্রবাসে রিয়াদ মহানগর স্বেচ্ছাসেবক লীগের উদ্যোগে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। রিয়াদ মহানগর স্বেচ্ছাসেবক লীগের সভাপতি ইউসুফ খানের সভাপতিত্বে যুগ্ম সম্পাদক বাদল মোল্লা ও মোহাম্মদ বখতিয়ারের সঞ্চালনায় অনুষ্ঠানে অতিথিদের মধ্যে বক্তব্য রাখেন দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ ফারুক হোসেন, সিনিয়র সহসভাপতি মনিরুল ইসলাম। এছাড়াও আরও উপস্থিত ছিলেন AKM Shahidullah Jinu, Shaon Mohsin Khan, Farej Uddin Lablu, Mazharul Islam Rubel, Mostak Ahmed, Haji Jasim Uddin, Mohiuddin Islam, Abdul Aziz Liton, Joynal Abedin, Selim Khan, Saifullah Nahid Shah, Suman Ahmed Khan, Saiful Islam Durgapur, Tofail Ahmed, Suman Patwari, Selim Khan, Kawsar Ahmed Khan, Mostafizur Rahman সহ মহানগর স্বেচ্ছাসেবক লীগের শাখা কমিটির বিপুল সংখ্যক নেতাকর্মীরা। সভা শেষে বঙ্গবন্ধুর রুহের মাগফিরাত কামনা করে বিশেষ দোয়া করা হয়। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানাচ্ছি। Nipun Saha, mktelevision.net।
আমার সামনে উপস্থিত নেতৃবৃন্দ, সংগ্রামী সালাম এবং শুভেচ্ছা।
আজ
আমাদের নেতা সভাপতি এবং
ও বিশেষ অতিথিবৃন্দ,
আমার দিকে তাকাই।
৭ই মার্চ ভাষণ সংগ্রাম, স্বাধীনতার সংগ্রাম।
সভাপতি
গরুর পাল নিয়ে মাঠে গিয়েছিল।
হোসেন খান, সবাই বলেন।